আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নিউ আরেকটি ভিডিওতে। এখন কিন্তু 6030 ক্যাননে অনেক ক্রাইসিস, তো আপনারা Pantum নিতে পারেন। যারা Pantum printer চালাতে চান কম খরচে টোনার দিয়ে এবং রিফিল করে, তাদের জন্য কিন্তু প্যান্টার এখন সবচেয়ে বেস্ট, কারণ 6030 প্রাইস অনেক বেশি। তো আপনারা Pantum নিতে পারেন। প্যান্টামের অরিজিনাল টোনারের প্রাইসও কম এবং রিফিলে আপনারা করে চালাতে পারবেন, যেটা প্যান্টামই আছে, অন্য প্রিন্টারে এই অপশনগুলো থাকে না। তো আপনাদের প্যান্টামে খরচ কমে যাবে এবং কোয়ালিটি ফুল প্রিন্ট পেয়ে যাবে। তো আপনার চারটা মডেলের Pantum printer দেখিয়ে দিচ্ছি, যে যেখান থেকে চান কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা লেজার প্রিন্টার নিয়েও কাজ করে থাকি বিভিন্ন ব্র্যান্ডের, তো আপনারা ভিডিওর মাধ্যমে ধীরে ধীরে দেখতে পারবেন। আর যত নিউ প্রোডাক্ট আছে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো আমরা কাজ করি সকল প্রোডাক্ট নিয়ে, তো চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। লাস্ট টাইম ঠিকানাটা বলে দেব। তো এখানে যে কোনো ধরনের প্রোডাক্ট অফিসিয়ালি 1 বছর ওয়ারেন্টি সহকারে প্রিন্টার পেয়ে যাবেন এবং নিউ, আমাদের এখানে কোনো সেকেন্ড হ্যান্ড প্রিন্টার হয় না। তো শুরুতেই আসি P2500 Pantum. প্যান্টামে দেখা যায় অরিজিনাল টোনার প্রাইস কম, 1600 পেজ প্রিন্ট করা যায়, রিফিলও করে চালাতে পারবেন, যে অপশনটা শুধু প্যান্টামেই আছে। তো P2500 per minute এটা লেখা আছে ব্ল্যাক 22 পিস করতে পারবেন পার মিনিটে, শুধু অনলি প্রিন্ট করতে পারবেন ব্ল্যাক টোনারের মাধ্যমে, যেটা 22 পিস প্রিন্ট করতে পারবেন ব্ল্যাক Pantum. এবং অরিজিনাল টোনারও আছে, কেউ চায়না কমফোর্টেবল টোনার চাইলেও আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যান্টামের চায়না টোনারও আমাদের কাছে আছে, তো আপনারা যোগাযোগ করবেন। তো P2500 এটা ব্ল্যাক বডি, তো দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো সাদা, একটা হলো কালো। তো আমি শুরুতে কালো বডিটা দেখিয়ে দিচ্ছি। P2500 পার মিনিটে 22 পিস প্রিন্ট করতে পারবেন, শুধু অনলি A4 পার মিনিটে 22 পিস করতে পারবেন টোনারের মাধ্যমে। তো P2500-র প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, এবং খুব কোয়ালিটি ফুল প্রিন্ট হয়, এটার প্রাইস থাকবে 10,000 টাকা। P2500 এখন প্রাইস একটু বাড়ছে, আপনারা কনফিউজ হয়ে যেতে পারেন যে প্রোডাক্টে এত বেশি চাচ্ছে কেন, না প্রোডাক্টের প্রাইসের দাম বাড়ছে। P2500 থাকবে এটা 10,000 টাকা। এরপর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিছুটা কমিয়ে দিতে ট্রাই করব। P2500-র প্রাইস থাকবে 10,000 টাকা এবং ইনটেক প্রোডাক্ট। তারপরে যদি আমরা আসি P2500W, যারা ওয়াইফাই সহ প্রিন্ট করতে চান P2500W নিচেরটা, তো তারাও নিতে পারেন এই প্রিন্টারটা। এটাও পার মিনিটে 22 পিস প্রিন্ট করতে পারবেন, খুব কোয়ালিটি ফুল প্রিন্ট হয় প্যান্টামে। এটাও অরিজিনাল টোনারের প্রাইস কম। সবগুলাই আমি যে দেখাবো সবগুলো টোনার দেখিয়ে দেবো। P2500 এটাও শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন টোনারের মাধ্যমে, লেজার প্রিন্টার, তো পার মিনিটে 22 পিস। এবং এটার প্রাইস থাকবে P2500W, যেটা ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে 10,500 টাকা। P2500W যেটা, এটা 10,500 টাকা। আমরা কিন্তু এরপরও প্রাইস কমিয়ে রাখছি, এখন কিন্তু আরও বেশি, তো আমরা কমিয়ে রাখছি। P2500W এটার প্রাইস থাকবে 10,500 টাকা। এবং টোনারটা যদি আমরা একটু দেখিয়ে দিই, P2500, P2500, P2500W এই দোনোটাই কিন্তু এই টোনারটা চলবে 211, 211 দোনোটাই এই টোনারটা চলবে। এই সেম কালো বডি যেটা, এটাই 211 টোনারটা চলবে। তো 211 টোনারের প্রাইস থাকবে 2100 টাকা। এরপরে যদি এটা রিফিল করে চালাতে চান, প্রিন্টারের সাথেটা কিন্তু রিফিল হবে না, প্রিন্টারের সাথে যেটা আছে এটা ডেমো থাকে, এটা রিফিল হবে না। পরবর্তী যে এরকম বক্সও নেবেন তখন কিন্তু রিফিল 2-3 বার করে চালাতে পারবেন। তারপরে আসি আমরা এটারই রিফিল সেম 211, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল রিফিল প্যান্টামের। তো এটা একটা চিপস দেওয়া আছে, যখন এই টোনারটা শেষ হয়ে যাবে চিপসটা কেটে যাবে, আপনি এই রিফিল থেকে চিপসটা লাগিয়ে কাজ করতে পারবেন এবং রিফিল করতে পারবেন। রিফিলের প্রাইস থাকবে 1000 টাকা। এটার রিফিলের প্রাইস থাকবে 1000 টাকা। সবগুলা তো প্রাইস বলে দিছি আপনাদের সুবিধার্থে। রিফিল আছে, টোনার আছে, অরিজিনাল। তো এই দুইটা একটু নামিয়ে দিই আপনাদের। টোনারের প্রাইস থাকবে 2100 টাকা, রিফিলের প্রাইস থাকবে 1000 টাকা। এবং P2500 থাকবে 10,000 টাকা, P2500W থাকবে 10,500 টাকা। তো একটু নামিয়ে দিই দুইটা, আর দুইটা দেখিয়ে দিই। এখানে কেউ যদি সাদা বডি লাগে তাদের জন্য সাদা প্রিন্টারও অনেকের প্রয়োজন হয়, অনেক অফিসে আছে সব কিছু সাদা থাকতে হবে, নাহলে চলবে না। তো সাদা প্রিন্টারও খুব কোয়ালিটি ফুল প্রিন্টার, আবার গ্রে কালারও বলতে পারেন। আমি এটা সাদাই বলি কারণ সরাসরি যেহেতু সাদাই হয়। তো P2506 প্যান্টামে কিন্তু অনেক ভেরিয়েন্ট আছে যেগুলো ডিফারেন্ট, মানে চেঞ্জিং আছে টোনারের ভিতরে, তারপর একটা টোনার আর একটা চলবে না। তো মডেলগুলো আপনি জেনে নিতে হবে, এজন্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্যান্টামের সকল মডেলের টোনারও আমাদের কাছে চায়না অরিজিনাল আছে। তো P2506 এটা হলো সাদা বডি, তো এটার টোনারও আমাদের কাছে আছে। P2506 এটা শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন টোনারের মাধ্যমে। তো এটাও পার মিনিটে 22 পিস প্রিন্ট করতে পারবেন। যেহেতু 6030 ক্রাইসিস, তো আপনারা এই প্রিন্টার নিতে পারেন। তো এটার প্রাইস থাকবে 10,000 টাকা। P2506 যেটা, এটার প্রাইস থাকবে 10,000 টাকা। প্রত্যেকটা প্রিন্টার আমাদের এখানে নিউ, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো P2506 10,000 টাকা। তারপরে যদি আমরা আসি P2506W, যারা মোবাইল থেকে প্রিন্ট করতে চান, তারপরে আপনি শুধু প্রিন্ট করতে চান, তাদের জন্য এটা কিন্তু দোনোটা অপশনই আছে, কেবল দিয়েও প্রিন্ট করতে পারবেন, মোবাইল থেকেও প্রিন্ট করতে পারবেন। P2506W এটার প্রাইস থাকবে 10,500 টাকা। এটাও 1 বছর ওয়ারেন্টি সহকারে। আমরা কিন্তু প্রত্যেকটা প্রিন্টার যখনই কাজ করি আপনাদের সুবিধাতে সব কিছু আমরা দেখিয়ে দিই, কারণ আপনাদের কষ্ট জানি না হয় খুঁজতে। এগুলোরও চায়না টোনার পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রিন্টারে চায়না টোনার পেয়ে যাবেন অনলি 1300 টাকায়। চায়না যেইগুলো আছে অনলি 1300 টাকা পেয়ে যাবেন। এই চারোটা মডেলের চায়না টোনারও আমাদের কাছে আছে। তো অরিজিনালটা একটু দেখিয়ে দিই।
যে প্যান্টামের 216, 216 এটা হলো অরিজিনাল টোনার, 1600 পেজ প্রিন্ট করতে পারবেন একটা টোনার দিয়ে অরিজিনাল। Pantum প্রিন্টারের সাথে যেটা আছে ওটা রিফিল হবে না, যখন এরকম বক্সও নেবেন তখনই রিফিল করে চালাতে পারবেন। এই টোনারের প্রাইস থাকবে 2200 টাকা। হ্যাঁ, বলতে পারেন আগে বলছিলেন কম, এখন বেশি কেন বলতেছেন, সব কিছু দাম একটু বাড়ছে। তো এটার প্রাইস থাকবে 2200 টাকা টোনারের, এবং রিফিলটার প্রাইস থাকবে 216 রিফিল, এটার প্রাইস থাকবে 1050 টাকা। তো আমরা সব কিছু দেখিয়ে কাজ করি যাতে আপনাদের সুবিধা হয়, আর আপনাদের জন্যই আমরা আছি। যে কোনো ধরনের প্রিন্টার, টোনার কার্টিজ লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা New Elephant Road, Multiplan city centre, level 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।